নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রুই মাছ দিয়ে বিনস আলু দিয়ে ঝোল রান্না করব। এই ঝোলটা অত্যন্ত সাধারণ রান্না, কিন্তু এটা স্বাদ হয় অসাধারণ। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। মশলাগুলোকে একটু জল দিয়ে গুলে রাখছি। গুঁড়ো মশলা জল দিয়ে গুলে কিছুক্ষণ রেখে দিলে অনেকটা বাটা মশলার কাছাকাছি স্বাদ হয়। ধোয়া ওঠা গরম সর্ষের তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই কেটে রাখা বিনসগুলো দিয়ে দিচ্ছি। বিনসগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। বিনসগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি বিনসগুলোকে ভেজে নেব। বিনসগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো বড় কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা টুকরো করে কেটে রাখা টমেটো আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। টমেটো আর আদাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেটে টুকরো করে রাখা আলু দিয়ে দিলাম। আলু আর মশলা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলু আর মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার বাটিতে গুলে রাখা হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলা আর আলু ভালো মতো কষিয়ে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুই তিনটে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বিনসগুলো। ভেজে রাখা বিনসগুলো মশলা আর আলুর সঙ্গে আরও কিছুক্ষণ আমি দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেব। বিনস আলু মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দেবো যাতে বিনস আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। আন্দাজ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার সবজি আর মশলা নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে হাই করে দিচ্ছি আর ঝোলটাকে দুই তিন মিনিট ভালো মতো ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নেব যাতে বিনস আর আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
বিনস আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। মাছ দেওয়ার সময় নুনটাও দিয়ে দিয়েছিলাম, নুন ঠিকই আছে, নামিয়ে নিচ্ছি। বিনস আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। এই রান্নাটা অত্যন্ত সাধারণ হলেও এর স্বাদটা অসাধারণ হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শেষ করছি।